No, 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 no.
তো কেমন আছো সবাই?
আমি বলুম না, আমার শরম করে।
তো গাইস আজকে দেখাবো কিছু বৌদি উদলে পড়া রস, আর সেই রস দেখিয়ে তোমাদের সবাইকে করে নেবো বস। তো গাইস আজকে ভিডিওতে একটু গালাগালি হবে, তাই গুরুজনেরা আর বাচ্চারা ভিডিওটা স্কিপ করে দাও, আর আমার বয়সে যারা আছে তারা কানে হেডফোনটা পরে নাও। তো পরে নিয়েছো? তো চলো শুরু করা যাক। যারা যারা বৌদির মিল্ক শেক খেতে যাও তাড়াতাড়ি গ্লাসটা নিয়ে চলে আসো, বৌদি আমাদের জন্য মিল্ক শেক বানাচ্ছে, ঠিক আছে? তো বলছি বৌদি এইটুকু গ্লাস হবে নাকি আর একটু বড় নিয়ে আসবো?
আমার বয়স এখন 16,
বৌদি তুমি কি বলো, তোমার বয়স এখন 16? তোমার যদি বয়স হয় 16 তাহলে আমি এখন দুধ খাওয়া শিশু, বলো?
কত মানুষ পাগল হলো।
বাড়া এই বয়সে চিৎকাইলে শুয়ে রিলস বানাচ্ছ, মানুষ পাগল হবে না?
বাবা গো, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকে ছুটে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।
ও কাকা কি কার পাটা অ্যাক্টিং, তোমাদের অ্যাক্টিং দেখে আমি পাগল হয়ে গেছি, পাড়া কেউ আমার মাথায় জল দে।
ও একলা রাতে ঘুম আসে না,
ও দি দাদা কোথায় গেছে?
তোমাকে চাই পাশে।
হ্যাঁ পাশে তো যাবো, তার আগে তোমার একটা ট্যালেন্ট দেখাও তো বৌদি। ও বৌদি তোমার ট্যালেন্ট তো খুব বড় বড়, না অনেক বড় বড়।
মোবাইল আর মেয়ে যতই ভালো কোয়ালিটির হোক না কেন, যত টিপবে ততই গরম হবে।
বৌদি মোবাইল যত টিপবে গরম হবে ঠিক আছে, কিন্তু মেয়েদের যত টিপবে তত সাইজ বড় হবে, না মানে মনের সাইজ বড় হবে।
কবি বলেছেন মেয়েদের ঠোঁটে সেই প্রোটিন আছে যেটা খেলে 10 দিন না খেয়ে থাকা যায়।
এ বাড়া কোন কবি বলে এসব? কবি এই বলেছে, কবি ওই বলেছে, কবি মানে আমার কাছে তো কিছু বলে না। মেয়েদের ঠোঁটে যদি সেই প্রোটিন থাকে, 10 দিন যদি না খেয়ে থাকা যায়, তাহলে বিয়ের পর ছেলেরা কাজে কেন যায় বাড়া বলো আমাকে, এটা আমাকে বোঝাও বাড়া। আরে মেয়েদের ঠোঁট খেয়েই তো থাকা যেত না।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো?
এ বৌদি আমি বুঝে গেছি যে তোমার কিসের দরকার, তোমার একটা বড় মোটা আসলা বাঁশের দরকার, ঠিক আছে? তোমার বাড়িতে আমি পাঠিয়ে দিন।
सो गाइस, क्या मैं मोटी हो गई हूँ?
আরে একদম মোটা হওনি তুমি, শুধু সাইজটা একটু বড় বড় হয়ে গেছে।
मेरे बच्चे जब फ्यूचर में मेरी आईडी खोलेंगे तो कहेंगे क्या चीज थी यार मम्मी भी।
ভবিষ্যতে যখন তোমার বাচ্চা আইডিটা খুলবে তখন শুধু একটা কথাই ভাববে, কতজন মিলেই না আমার মাকে এত বড় করেছে, আরে ওটা দেখেই তার হাতের কাজটাই সেরে নেবে।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
আরে বৌদির লজিকে এসো, আমি যদি একটা জামরুল গাছ বসাই সেই জামরুল গাছের জামরুল তো আমি খাবো নাকি? তেমনই আমরা সকলে মিলে গিয়ে তো আর তোমাকে ফজলি আম বানাইনি, ফজলি আমটা যে বানিয়েছে সেই তোমার ফজলি আমটা খাবে।
আগে খুলবে, তারপর টিপবে, তারপর লাগাবে, তারপর ভেজাবে, তারপর ঘষাঘষি করবে, তারপর সাদা সাদা তরল পদার্থ ফেলবে, হয়ে গেল দাঁত ব্রাশ করা।
বারা আমি বুঝতে পেরেছি যে তুমি দাঁত ব্রাশ করার কথাই বলছো, কিন্তু সাদা সাদা তরল পদার্থগুলো এখানে কেমনভাবে ফেলে ভাই? আমাদেরকে পাগল চোদা বানাচ্ছ নাকি?
साला ये दुख का खत्म नहीं होता बे।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
তো বৌদি তুমি কজনকে দুধ খাইয়েছো আর কজন দুধ খাওয়ার পরে তোমার গর্তেতে ঢুকেছে? তোমার কথা শুনে তো মনে হচ্ছে এই সব দিক থেকে তোমার ভালোই এক্সপিরিয়েন্স।
কন্ট্রোল।
এখন একলা একা সময়গুলো কাটাই কেমনে, এত ভালোবাসার পরেও আমার কম কি ছিল রে।
আরে এই বোনের কে ছাকা দিয়েছিস ভাই? তোর মনে কি একটুর জন্য প্রেম ভালোবাসা মায়া ছিল না? আরে বোন তুই টেনশন করিস না, তুই জামা পরাটা শিখে যা, তোর জন্য আমি বয়ফ্রেন্ড খুঁজে দেবো আমি।
জান, শুধু একবার পটে যাও, কথা দিচ্ছি হার্ট ভেঙে যাবে, কিন্তু মন ভাঙবে না।
জান তুমি শুধু একবার পটে যাও, কথা দিচ্ছি গঙ্গার নিচ দিয়ে না, তোমার নিচ দিয়েই মেট্রো চালাবো। হ্যাঁ ভাই তুই ভালো করে দেখ, আমি জানি তুই কাজল কালো দুটো চোখ দেখছিস না, তুই অন্য দুটো চোখ দেখছিস, আমি ভালো করে বুঝতে পারছি। আরে ভাই দেখ দেখ, কিছু না, আরে কিছু হবে না, কিছু হবে না, দেখ ভাই দেখ। আরে সরকারি জিনিস যে খুশি দেখতে পারে ভাই, ভালো করে দেখ। আরে বৌদি আস্তে আস্তে এক্ষুনি পড়ে যাবি, এসব জিনিস পড়ে গেলে বাচ্চারা এক্ষুনি গুড়িয়ে নিয়ে চলে যাবে।
আরে জানি আমি জানি তোর মনের খবর জানি।
আমিও জানি তোমার মনের খবর, তোমার মন খুব বড় বড়, না মনে বড় বড়।
এই শোন, আমার পেছনে কাঠি না করে আমার পেছনের গন্ধটা শুনে যা, জীবন তোর ধন্য হয়ে।
আরে বৌদি তোমার পিছনে গন্ধ শোকার জন্য তোমার বর আছে বাড়িতে। আর মানুষ কতটাও নির্লজ্জ হলে সোশ্যাল মিডিয়ায় এসে এইসব ধরনের কথা বলতে পারে, আর আমরা গাল দিলে দোষ।